হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। ছোট্ট প্লাস্টিকের টবে লাগানো এই লম্বা ড্রাগন গাছটিকে দেখুন। এটি কোন গাছ বলুন তো? 3-4 মাস আগে ইসরায়েল ইয়োলো ড্রাগন গাছের একটি কচি ডাল কেটে ফেলে না দিয়ে প্লাস্টিকের ছোট্ট টবে বসিয়ে দিয়েছিলাম। সেই কচি ডালটি এখন এত লম্বা হয়ে ড্রাগন গাছে পরিণত হয়েছে। ড্রাগন গাছের ডাল কিছুটা লম্বা হওয়ার পর যদি স্ট্রাকচারে না হেলিয়ে এইভাবে সোজা করে বেঁধে রাখা হয়, তাহলে ডালটি শুধু লম্বা হতেই থাকবে, তাতে কচি ডাল বের হবে না। তাই হলুদ ড্রাগনের এই কচি ডালের গাছটিকে স্ট্রাকচার দিয়ে বড় পটে রিপোর্টিং করে দেব। তবে এই গাছটিকে ছাদে লাগাবো না, নিচে আমার বাড়ির বাগানে লাগাবো। নিচে আমি সব কিছু রেডি করে নিয়েছি এবং গাছটিকেও নিচে নিয়ে চলে এসেছি। আমি যে পদ্ধতিতে বড় পটে ছাদের অন্যান্য ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম সেভাবে এই গাছটিকেও লাগাবো। তো প্রথমেই ড্রাগন গাছ লাগানোর সময় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো খুব ভালোভাবে ড্রেনেজ ব্যবস্থা করে নেওয়া। তার জন্য আমি 3টি ছিদ্র করে নিয়েছি, আর ছিদ্রগুলোর উপরে পাথরের টুকরো দিয়ে তার উপরে দিয়েছি সামান্য বালি। ড্রাগন গাছের গোড়ায় জল জমে থাকলে ড্রাগন গাছ কিন্তু সেটা মোটেই সহ্য করতে পারে না। অনেকেই কমেন্ট করেন না, ড্রাগন গাছের গোড়া পচে যাচ্ছে কিংবা ড্রাগন গাছে ফাঙ্গাস লেগে যাচ্ছে। এসব বর্ষার সময় ড্রাগন গাছের গোড়ায় জল জমে থাকার ফলেই হচ্ছে। তাই ড্রাগন গাছ লাগানোর সময় ভালোভাবে ড্রেনেজ ব্যবস্থা করে নিতে হবে। গাছে জল দিলে বা বৃষ্টির জল পড়লে কিছুক্ষণের মধ্যেই যেন জল বেরিয়ে যায়। আচ্ছা, অনেকেই জানতে চান আমি যে বড় কালো পটগুলোতে ড্রাগন গাছ লাগিয়েছি সেগুলোর সাইজ কত। এই কালো বড় পটগুলো লম্বায় 10 ইঞ্চি আর চওড়া হলো 20 ইঞ্চি। এবারে আগে স্ট্রাকচারটিকে বসিয়ে তারপর মাটি ভরে দেব। এই ধরনের স্ট্রাকচারে বাড়িতে খুব সুন্দর ড্রাগন চাষ করা যায়। আমি এই স্ট্রাকচারগুলো এই বড় পটের মাপ অনুসারে তৈরি করেছি। হাইট রেখেছি 36 ইঞ্চি, উপরের রিংয়ের দূরত্ব রেখেছি 16 ইঞ্চি, আর বাতাসে যেন গাছ উল্টে পড়ে না যায় তার জন্য নিচে যে সাপোর্ট রিংটি দিয়েছি তার দূরত্ব রেখেছি 14 ইঞ্চি। আপনারা যদি এই ধরনের স্ট্রাকচার তৈরি করতে চান তাহলে পটের মাপ অনুসারে ছোট অথবা বড় তৈরি করতে পারেন। এই মজবুত স্ট্রাকচারগুলোতে টায়ার লাগানোর দরকার নেই। একটিতে খরচ হয়েছে 300 টাকা। এবারে ড্রাগন গাছ লাগানোর সময় আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো ড্রাগন গাছের জন্য পুষ্টিগুণ সমৃদ্ধ মাটি তৈরি করা। মাটিতে যত পুষ্টি থাকবে গাছও তত সবুজ, সতেজ এবং হেলদি হয়ে বড় হবে। আমি ড্রাগন গাছ লাগানোর জন্য মাটি তৈরি করি 60% গোবর সার, 40% বেলে দোআঁশ মাটি, সামান্য নিমখোল আর সবজি ও পেঁয়াজের শুকনো খোসা দিয়ে।
গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার অথবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট যে কোনো একটি ব্যবহার করা যেতে পারে। ড্রাগন গাছের মাটি তৈরি নিয়ে বিস্তারিতভাবে একটি বড় ভিডিও পোস্ট করা আছে, দেখে নিতে পারেন। আঠালো এঁটেল মাটিতে ড্রাগন গাছ লাগিয়ে দেব আর হেলদি মোটাসোটা ড্রাগন গাছ হওয়ার আশা করব, সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না। যে কোনো গাছ রিপটিং করার সময় টব থেকে গাছটিকে বের করার সহজ উপায় হলো গাছে 2-3 দিন জল দিতে হবে না। গাছের গোড়ার মাটি শুকনো থাকলে এবং এইভাবে টবের চারিদিকে নিড়ানি দিয়ে খুঁচিয়ে মাটি আলগা করে দিলেই গাছ টব থেকে বেরিয়ে আসে। কিন্তু আমার এই প্লাস্টিকের টবটি হয়ে গেছে চারকোনা পাঁচকোনা, তাই গাছটি তুলতে ভীষণ অসুবিধে হচ্ছিল। অনেক কষ্টে ড্রাগন গাছটিকে তুলে বড় পটে বসিয়ে দিলাম। এটি কিন্তু আমার ইসরায়েল ইয়েলো ড্রাগন গাছের একেবারে ছোট্ট কচি ডাল থেকে তৈরি করা চারা ছিল, যেটি 3-4 মাসে এরকম ড্রাগন গাছে পরিণত হয়েছে। দেশি ভ্যারাইটির হলে ফেলে দিতাম, কিন্তু হলুদ ড্রাগন বলে কথা, তাই কচি ডালটিকে লাগিয়ে দিয়েছিলাম। আর তাছাড়া ড্রাগন গাছের কচি ডালের চারা লাগালে ফুল ফল আসতে কয়েক বছর লেগে যায়। কচি ডালের এই হলুদ ড্রাগন গাছটি লাগানোর ফলে আমি এবং আপনারা সবাই দেখতে এবং জানতে পারবো যে ড্রাগন গাছের কচি ডালের চারা লাগালে ঠিক কত বছর পর ফুল আসে। আমি ধৈর্য সহকারে এই গাছটির পরিচর্যা করব। অনেক যত্ন সহকারে হলুদ ড্রাগনের কচি ডাল থেকে তৈরি করা এই গাছটিকে বড় পটে রিপোর্টিং করে দিলাম। সবশেষে পট ভর্তি করে পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়ে দেব, যেন পটের তল পর্যন্ত মাটি ভিজে যায়। গাছটি তোলার সময় যে সমস্ত শেকড়গুলো কেটে গেছে তাতে ফাঙ্গাস লাগতে দেবে না পেঁয়াজের খোসা ভেজানো জল। আমি ড্রাগন গাছ কিংবা ডাল লাগালে ফাঙ্গিসাইড ব্যবহার করি না, পেঁয়াজের খোসা ভেজানো জলই ব্যবহার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।